पानी तुमको देना होगा। जो जो वहाँ के बीजेपी लीड किया ना, पानी बंद कर दिया गया। क्या है सब?
তীব্র পানীয় জলের সমস্যা, প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ।
पानी का टैंकर आता है सर, टीएमसी भरेगा, बीजेपी नहीं भरेगा।
আসানসোলের কুলটির বরাকর বাজারে জিটি রোড অবরোধ করে বিজেপি বিধায়ক অজয় পোদ্দারের নেতৃত্বে পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করে চলছে বিক্ষোভ। অভিযোগ, নিয়মিত পানীয় জলের পরিষেবা পাচ্ছে না কুলটিবাসী। নির্বাচনের ফলাফল প্রকাশ হওয়ার পর পানীয় জলের সংকট আরও বেড়েছে কুলটি বিধানসভা এলাকায়। একসময় যখন নিয়মিত আসানসোল পুরসভায় পানীয় জলের ট্যাঙ্কি পাওয়া যেত, কুলটিতে কল খুললেই পাওয়া যেত পানীয় জল। কিন্তু লোকসভা নির্বাচনের ফল প্রকাশ হওয়ার পর এই সমস্যা বেড়ে গিয়েছে বহুগুণ। তাই কুলটিবাসীকে চরম জলের সমস্যায় দিন কাটাতে হচ্ছে, দূর দূরান্ত থেকে পানীয় জল নিয়ে আসতে হচ্ছে। অবিলম্বে পানীয় জলের পরিষেবা স্বাভাবিক করার দাবিতে অবরোধ করে এই বিক্ষোভ, এমনটাই জানালেন বিধায়ক অজয় পোদ্দার।